প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে জরুরি খবর আপডেট। আপনাদেরকে জানিয়েছিলাম যে সন্ধ্যা নাগাদ কজ লিস্ট এলেই কিন্তু সমস্ত বিষয়টি স্পষ্ট হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে তাই দু হাজার বারো আপার মামলার ক্ষেত্রে দুর্দান্ত ভালো একটি সংবাদ কিন্তু উঠে আসছে, এই মুহূর্তে ভাইরাল সংবাদ। অবশ্যই এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরবার জন্য চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটিকে কোনোভাবে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন আমরা কথাবার্তা না বাড়িয়ে একদম মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দু হাজার বারো upper primary মামলার ক্ষেত্রে উঠে এসেছে একটি বড়সড় কোর্টের স্ট্যাটাস এবং দুর্দান্ত ভালো খবর। এই মুহূর্তে দুর্দান্ত ভালো এই জন্যেই বলতে হচ্ছে, কারণ মহামান্য কলকাতা হাইকোর্টের আগামীকালকের জন্য অর্থাৎ ছয় দুই দু হাজার পঁচিশের জন্য ডেলি কজ লিস্ট অ্যাপিলিয়েটেড সাইটে কিন্তু চলে এসেছে এবং সেই কজ লিস্ট অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি রায় চট্টোপাধ্যায় মহাশয়ের একেবারে পঁচিশ নম্বর কোর্টে এই মামলা আগামীকালকের জন্য কিন্তু তিন নম্বর আইটেমে রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, তিন নম্বর আইটেম অর্থাৎ ওপরের দিকে ডাব্লিউটি থ্রি, অর্থাৎ অনেকটাই ওপরের দিকে কিন্তু এই মামলা রয়েছে, দু হাজার বারো আপার মামলা। একেবারে দুর্দান্ত ভালো সংবাদ। বিগত দিনগুলিতে আমরা দেখেছি যে ফিক্সড ম্যাটারে মামলাটি অনেকটা নিচের দিকেই থাকে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আগামীকালকের জন্য নেক্সট হিয়ারিং ডেট, যেটা কোর্টের স্ট্যাটাস থেকে বেশ কয়েকদিন পূর্বে আপনাদেরকে জানিয়েছিলাম দু হাজার বারো আপার মামলার ক্ষেত্রে কোর্টের যে স্ট্যাটাস তাতে ছয় দুই দু হাজার পঁচিশে কিন্তু নেক্সট হিয়ারিং শিডিউল। তাই আগামীকালকের জন্য অ্যাপিলেটেড সাইটের কজ লিস্ট চলে এসেছে, সেখান থেকে দেখা যাচ্ছে এই মামলা একেবারে ডাব্লিউটি থ্রি অর্থাৎ তিন নম্বর আইটেমে কিন্তু রয়েছে, অর্থাৎ অনেকটাই উপরের দিকে। তো শুনানি যদি হয় এবং কি উঠে আসবে সেখান থেকে সবটাই তুলে ধরবো। অর্ডার কপি যদি কিছু পাস্ট হয় তাহলে কিন্তু সেটাই বিস্তারিত ব্যাখ্যাও দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপাতত এই খবরটাই উঠে আসলো, দুর্দান্ত ভালো সংবাদ। আগামীকালকের জন্য কি হয় সেদিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে দু হাজার বারো আপার মামলার ক্ষেত্রে। দু হাজার ষোলো আপার প্রাইমারির ক্ষেত্রে ফোর্থ কাউন্সিলিংয়ের শিডিউলের জন্য কাজকর্ম চলছে, খুব দ্রুত নোটিফিকেশান শিডিউল কিন্তু জারি হবে। তো আপাতত এটুকুই। সকালে ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।